চিত্রনাট্য তো প্রায় আমরা পাঁচ বছর ধরে দেখছি আর একই ক্যাসেট প্রায় বাজিয়ে গেছেন আমি জানি না উনি বেঙ্গলের পলিটিক্স কতটা ফলো করেন উনি অনুপ্রবেশ নিয়ে যে কথাগুলো বলেছেন আমি অমিত শাহকে অনুরোধ করবো যে দয়া করে ওনার রাজ্যসভার এমপি দুদিন আগে যে বক্তব্য রেখেছেন অনন্ত মহারাজ তার কথাটা মন দিয়ে শুনতে দু মাস আগে তাদেরই লোকসভা এমপি জগন্নাথ সরকার যে কথাটি বলেছে সেই কথাটি মনোযোগ দিয়ে শুনতে আমি বলছি না পঞ্চাশ জনের বেশি বিজেপির এমএলএ যে রাজ্যসভার সাংসদকে পদ্মফুল চিহ্নে জিতিয়ে রাজ্যসভায় পাঠিয়েছে সেই বিজেপির সাংসদ অনন্ত মহারাজ বলছেন যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে সবথেকে বড় ঘুসপেটি আর আমার কথা না যে বিজেপির সাংসদকে বিজেপির বিধায়করা নির্বাচিত করে সাংসদে পাঠিয়েছে সেই বিজেপির সাংসদ বলছে দুমাস আগে লোকসভার সাংসদ রানাঘাটে বাবু সে বলছে যে বিজেপি যদি বাংলায় ক্ষমতায় আসে তাহলে আর বর্ডার বলে কিছু থাকবে না সেই বর্ডার অমিত শাহ সিকিওর করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে দায় দিচ্ছে যে বিজেপি দলের সাংসদ বলছে যে যদি বাংলায় বিজেপি ক্ষমতায় আসে তাহলে ওপার বাংলা আর এপার বাংলায় একপরতম কোনো কাটাতারের বেড়া আর থাকবে না কে বলছে জগন্নাথ মজুমদার আমি বলছি না তৃণমূল বলছে না বলছে বিজেপির নির্বাচিত সাংসদ বিজেপি কি তার বিরুদ্ধে কোনো শোকজ নোটিশ সার্ভ করেছে বিজেপির সর্বভারতীয় সভাপতি বা দলের নেতৃত্ব কি তাকে দল থেকে বহিষ্কার করেছে বিজেপির নেতৃত্ব তার বিরুদ্ধে কোনোরকম কোনো ব্যবস্থা নিয়েছে এখনো পর্যন্ত রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজকেও সকাজ করা হয়নি আর আমি যদ্দূর জানি জগন্নাথবাবুকেও সকাজ করা হয়নি তা অমিত শাহ আগে তাদের দলের বিধায়ক লোকসভা এবং রাজ্যসভা তাদের সাথে কথা বলুক তারপরে সব বল আর যে সমস্ত এইসব চিত্রনাট্য আমাদের দেখাচ্ছে যে ঘুষপেটিয়া আরে আপনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের রাজধানীতে বিহার নির্বাচনের চার দিন আগে বিস্ফোরণ হয়েছে তাই কার দিল্লিতে মমতা ব্যানার্জির কাশ্মীরে চারজন জঙ্গি ঢুকে দিনের আলোতে গুলি করে ঝাঁঝরা করে মারল জম্মু কাশ্মীরে পুলিশের দায়িত্বে কে রয়েছে ইউনিয়ন মিনিস্ট্রির আন্ডারে রয়েছে পুলিশ বর্ডারের পাহারা দায় পাহাড়ায় কে দায়িত্বে রয়েছে বিএসএফ তাহলে একদিকে বিএসএফ আপনার স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে অন্যদিকে দিল্লি পুলিশ থেকে শুরু করে জম্মু কাশ্মীর পুলিশ আপনার স্বরাষ্ট্র অধীনে তাহলে দিল্লিতে কেন হলো জম্মু কাশ্মীরে পেহেলগামে কেন হলো এর দায় কার ভারতবর্ষে যবে থেকে স্বাধীন হয়েছে দেশের স্বাধীনতার পর সারা দেশে সব থেকে ব্যর্থতম এবং সব থেকে অপদার্থতম যদি কোনো স্বরাষ্ট্রমন্ত্রী থেকে থাকে তার নাম হচ্ছে অমিত শাহ আপনি জিজ্ঞেস করুন যে বিজেপির সাংসদরা বলছে যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে একজন ঘুসপেটিয়া সে এসে বলছে বাংলায় আরে বাংলায় যদি ঘুসপেটিয়া হয়ে থাকে এগারো বছর ধরে আপনার সরকার কেন্দ্রে ছ বছর ধরে আপনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সবার আগে আপনার ডিজাইন করা উচিত আপনি কাকে এসব বোকা বানাচ্ছেন কাকে এসব বলে বোকা বানাচ্ছেন আর মতুয়াদের যেভাবে ওই নাগরিকত্ব নাগরিকত্ব দেখি আপনারা গাজর দেখিয়েছে মতুয়াদের প্রতিনিধি ভারতীয় জনতা পার্টির লোকসভার সাংসদ এবং বিধায়করা বলছে যদি মতুয়ার নাম বাদ যায় বাদ যাবে এ আবার তৃণমূল বলছে না বিজেপির লোকেরাই বলছে দুর্নীতি বন্ধ করার কথা বলছে আর সবথেকে বড় দুর্নীতিবাস থেকে পাশে বসিয়ে প্রেস কনফারেন্স করছে যাকে টিভির পর্দায় টাকা নিতে দেখা গেছে এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির রাজনীতি যারা বাংলাকে অপমানিত করেছে উনি গুয়াহাটি থেকে বাংলায় এসছে কালকে ফ্লাইটে আসামের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা তিনি দুমাস আগে বলেছেন যদি কেউ বাংলায় কথা বলে তাকে ভোটের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাও জেলে ঢোকাও আপনি হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন বাংলার ইতিহাস জানে না রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকে বলেছে রবীন্দ্রনাথ সান্নান রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না এদের নেতারা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তোলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙে স্বামী বিবেকানন্দকে বামপন্থী প্রোডাক্ট বলে তাদেরকেই পাশে বসিয়ে অমিত শাহ প্রেস কনফারেন্স করে বলে সোনার বাংলা তৈরি করবে এই হচ্ছে বিজেপির প্রকৃত স্বরূপ সুতরাং বিজেপি সম্পর্কে যত কম বলা যায় তত ভালো গলা বিশ্রাম পাবে গত নির্বাচনে এরা নির্বাচনের আগে পরিযায়ী পাখির মতো আসে যখন বাংলার মানুষ একশো দিনের টাকা পায়নি হা করে চিৎকার করেছে তখন একদিন এসে মানুষকে রিলিফ দেয়নি আজকে দুমাস পর নির্বাচন তাই হঠাৎ করে বাংলার কথা মনে পড়েছে পরিযায়ী শ্রমিক পরিযায়ী পাখির মতো আজকে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে বয়স্কদের যেভাবে হ্যারাস করা হচ্ছে এর নাম করে আজকেও একজন রামনগরে মারা গেছে গতকালও একজন নানিবাদে মারা গেছে রোজ সকালে একটা করে মৃত্যু সংবাদ কটা বিজেপির নেতা সাংসদ গেছে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে যারা মারা গেছে তারা ঘুসপেটিয়া যাদের নাম বাদ পড়েছে নির্বাচন কমিশন কেন এখনো পর্যন্ত তালিকা প্রকাশ করে প্রমাণ করতে পারছে এদের মধ্যে কজন রোহিঙ্গা ছিল কজন বাংলাদেশি ছিল আজ দেখলাম প্রধান রোহিঙ্গা আর নিয়ে কিছু এতদিন রোহিঙ্গা আর বাংলাদেশ বাংলাকে অপমান করার যে চক্রান্ত ষড়যন্ত্র বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া বাংলাকে অপমানিত করা বিজেপি শাসিত রাজ্যে বাংলার মানুষগুলোকে ধরে ধরে তাদের উপর অত্যাচার করা দুদিন আগেও আপনারা দেখেছেন দক্ষিণ দিনাজপুরে দুজন যুবক আমার সাথে দেখা করতে এসেছে একজনের নাম অসিত সরকার একজনের নাম গৌতম বর্ম একজনের বাড়ি তপনে আর একজনের বাড়ি কুমারগঞ্জে সে ছেলেটা এসে আমাকে বলছে দাদা আমি বিজেপির বুথ সভাপতি আপনারা শুনুন এটা ইন্টারেস্টিং বলছে আমি বিজেপির বুথের সভাপতি আমাদের লোকসভা সাংসদের নাম সুকান্ত মজুমদার আমি বম্বেতে চাকরি করছি আজকে প্রায় কুড়ি বছর আমাকে মহারাষ্ট্রের পুলিশ ধরে নিয়ে থানায় ঢোকালো আমি আমার বাড়িতে ফোন করে বউকে বললাম সুকান্ত গিয়ে গিয়ে কথা বউ আমার হাউমাউ করে কেঁদেছে একটা ফোন করেনি পর্যন্ত মহারাষ্ট্রের সরকার আর বালুরঘাট সাংসদের নাম হচ্ছে সুকান্ত মজুমদার এই হচ্ছে বিজেপির প্রকৃত সদীপ বলছে আমাদের একমাত্র দোষ আমরা বাংলায় কথা বলেছি বিনা কারণে কোনোরকম কোনো কারণ ছাড়া আমাদেরকে সাত মাস জোর জবরদস্তি জেল খাটিয়েছে এরকম ভুড়ি ভুড়ি উদাহরণ রয়েছে হাজারের উপর কেস রয়েছে আর সব বিজেপি শাসিত রাজ্য হয় উড়িষ্যা নয় মধ্যপ্রদেশ নয় ছত্তিশগড় নয় রাজস্থান নয় দিল্লি নয় মহারাষ্ট্র ওই জবাব দেবে